আমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্টে গ্রেড কিভাবে দেওয়া হয় এসো আমরা দেখে নিই। এখানে রেজাল্টেই দেওয়া থাকে grade scale, grade, performance indicator. Grade scale, তোমার যদি নাম্বার 90 থেকে 100-এর মধ্যে হয়, অর্থাৎ 90-এর বেশি থেকে 100-র মধ্যে যদি তোমার নম্বর হয়, তাহলে তোমার গ্রেড হবে এ এ। পারফরমেন্স ইন্ডিকেটর হলো আউটস্ট্যান্ডিং। তোমার গ্রেড স্কেল যদি, অর্থাৎ তোমার নাম্বার যদি 80 থেকে 89, অর্থাৎ 80-র বেশি এবং 89 যদি তুমি পেয়ে থাকো, তাহলে তোমার গ্রেড হবে এ প্লাস, এক্সেলেন্ট। যদি তোমার নম্বর 60 টু 79, অর্থাৎ 60-এর বেশি থেকে 79, 79 অবধি হয়, তাহলে তোমার গ্রেড হবে এ, ভেরি গুড। যদি তোমার নম্বর 45 টু 59 হয়, grade B plus, good. 35 to 44, grade B, satisfactory. যদি তোমার 25 টু 34 হয়ে থাকে নাম্বার, তাহলে গ্রেড হবে সি, মার্জিনাল। এবং বিলো 25, তুমি যদি 25-এর থেকে কম নম্বর পাও, তাহলে কিন্তু তুমি পাশ করবে না, তখন তোমার গ্রেড হয়ে যাবে ডি, ডিসকোয়ালিফাইড। যেমন ধরো এখানে আমাদের যে রেজাল্টটি রয়েছে সেখানে ওর টোটাল যেহেতু 87 পেয়েছে বাংলাতে, সেজন্য এখানে দেখো আমাদের 80 to 89 A plus, সেজন্য পাশে গ্রেড রয়েছে এ প্লাস। অঙ্কে পেয়েছে 98, আমাদের 90 টু 100 আমাদের কি আছে এ এ, আউটস্ট্যান্ডিং, সেজন্য এখানে দেওয়া রয়েছে এ এ। এখানে দেখো লাইফ সায়েন্স জীবনবিজ্ঞানে 90 পেয়েছে, 90 পেয়েছে, সেজন্য হয়ে গেছে এ এ। যেহেতু মানে তোমাদের এই নাম্বারটা পেলেও 90 থেকে 100 রয়েছে, 90 পেলেও কিন্তু তুমি সেই গ্রেডের মধ্যে এসে যাচ্ছ। তাহলে তোমরা নিশ্চয়ই মাধ্যমিক পরীক্ষার গ্রেডটা বুঝতে পারলে।